আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে পনেরো ভোল্ট একটি ডিসি রেগুলেটর কীভাবে বানিয়েছে এবার দেখেন। এখানে একটি ট্রান্সফরমার দেওয়া আছে, একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার, দুইশো বিশ ভোল্ট সাপ্লাই থেকে বারো ভোল্ট আপনার এসি আউটপুট হবে এবং এই এসি আউটপুটের সাথে দুটি ডায়োড ব্যবহার করা হয়েছে। এই দুটি ডায়োড থেকে ডিসি তৈরি হবে এবং এই ডিসিটা সরাসরি চলে যাবে আপনার এই পটেনশিওমিটারে। অর্থাৎ এখান থেকে হচ্ছে আপনার ভেরি করা হয় রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্স এই একই সাথে একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে চারশো সত্তর মাইক্রোফ্যারাড, এবং এখান থেকে এই ক্যাপাসিটার থেকে একটি নেগেটিভ প্রান্ত বের করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মাইনাস, এবং প্লাস প্রান্তটি একটি এনপিএন ট্রানজিস্টার বসানো হয়েছে এবং এটি আবার এই রেগুলেটরে গেছে। অর্থাৎ এই রেগুলেটরের ভিতরেই দুইটারই ইনপুট ঢুকছে এবং এই রেগুলেশনের মাধ্যমে আমরা আউটপুটটা চেঞ্জ করতে পারবো। অর্থাৎ এই রেগুলেটর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র, এই ছিদ্রের ভিতরে স্ক্রু ডাইনে বাঁয়ে করার মাধ্যমে আমরা তিন থেকে পনেরো ভোল্ট পর্যন্ত রেগুলেশন করতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, thank you.